এক মারাত্মক এবং প্রচণ্ড শক্তিশালী এবং কার্যকারী বশীকরণ totka, যে totka প্রয়োগ করতে পারলে আপনার সেই প্রিয় মানুষটি আপনার মনের মতোভাবে আপনার বশীভূত হবে, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। কারণ কিছু জিনিস। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক মারাত্মক এবং প্রচণ্ড শক্তিশালী এবং কার্যকারী বশীকরণ totka, যে totka প্রয়োগ করতে পারলে আপনার সেই প্রিয় মানুষটি আপনার মনের মতোভাবে আপনার বশীভূত হবে, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। কারণ কিছু জিনিস আছে যেটা আপনাকে একটু কষ্ট করে হলেও জোগাড় করতে হবে। যদি জোগাড় করতে পারেন আর সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, আপনার সেই প্রিয় মানুষটিকে যত রকমভাবেই যদি বন্ধন করা থাক না কেন, সে আপনার প্রেমে পাগলপানা হতে বাধ্য। তাই সুযোগ থাকতে, সময় থাকতে এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখতে পারেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমার এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। এই তিনটে যার আছে তারই সফলতা আসবে। তাই প্রিয় মানুষটিকে মনের মতোভাবে যদি বশীকরণ করতে হয়, আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গলে দেখবেন বুনে ভাং বা জঙ্গলি ভাং বলা যায়, যে ভাং বা সিদ্ধি, সেটা বনে জঙ্গলে প্রচুর দেখা যায়। গ্রামের দিকে হলে তো শুকনো পুকুরের ধার বা রাস্তার ধারে একদম ভর্তি, মানে জঙ্গল হয়ে আছে, এত ভাং গাছ আছে। সেই ভাং বা সিদ্ধি গাছ উপরকার ছালটাকে তুলে ফেলবেন, ভিতরে আর দ্বিতীয় আর একটা সাদা রঙের স্তর থাকে ছাল, সেই পাতলা সাদা সেই ছালটাকে তুলে নিয়ে আসবেন। সেটাকে লম্বা করে দড়ির মতো করে আপনি পাকিয়ে নেবেন, 1.5-2 ফুটের মতো আপনি ওই ছালটি তুলে নিয়ে আসবেন। সেই ছালের সঙ্গে একটি মাত্র যে কোনো রুদ্রাক্ষ, পাঁচমুখী, দুমুখী, সাতমুখী, যে কোনো একটা রুদ্রাক্ষ, বাজারে সবসময় বেশি পাওয়া যায় পাঁচমুখী। এই পাঁচমুখী রুদ্রাক্ষ যেরকম মালা গাঁথা হয় রুদ্রাক্ষে, সেই রুদ্রাক্ষটায় ওই ভাং গাছের ছালের দড়ি দিয়ে আপনি মালা গাঁথার মতো করে গেঁথে নেন ওইটাকে। তারপর আপনার বাড়ির আশেপাশে যে কোনো শিব মন্দিরে সোমবারের দিন সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে মন্দিরে এই যে দড়ির দিয়ে মানে সুতোর মতো যেটা তৈরি করলেন, যে ভাং গাছের ছাল দিয়ে একটি মাত্র রুদ্রাক্ষ, যেমন মালা বা কবচ বা তাবিজ পরে সেরকমভাবে রুদ্রাক্ষটিকে গেঁথে নিলেন। তারপর সেই শিবলিঙ্গের মাথায় ওটিকে মালার মতো করে বেঁধে দিলেন। যখন আপনি বাঁধবেন তখন আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি 108 বার জপ করে বাঁধবেন। মন্ত্রটি হচ্ছে ওং নম কামাখ্যে দেবী অমুক মে বশ্যং কুরু কুরু সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেখানে ওর নামটি উচ্চারণ করবেন। তারপর ওটাকে বেঁধে দিয়ে চলে আসুন। সামান্য মাত্র এই একটু কাজ আপনার শুধু কষ্টকর হবে, যেটা হচ্ছে সিদ্ধি বা ভাং গাছের যে ছাল, মানে প্রথমকার ছাল সবুজ ছালটাকে তুলে ফেললেন, ভিতরে গাছের সঙ্গে লেগে থাকবে, গাছের ডালের সঙ্গে দেখবেন সাদা রঙের একটা পাতলা স্তর, সেই ছালটার দরকার। সেই ছালটাকে দড়ির মতো করে পাকিয়ে যদি এই ক্রিয়াটি করতে পারেন, আপনি যার নাম করেই করবেন সেই আপনার বশীভূত হবে, তাকে আপনি আপনার মনের মতোভাবে চালাতে পারবেন। তাই যাদের এক পাওয়ারফুল totka পাওয়ার দরকার ছিল বশীকরণের জন্য, তাদের জন্য খুব শক্তিশালী একটি পাওয়ারফুল totka দেওয়া হলো। একদম হাতে নাতে ফলাফল পাবেন, টোটকাটি প্রয়োগ করে দেখুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।